পরে আমি যদি দেখাই একটু প্রিমিয়াম টাইপের একটা প্রোডাক্ট, এটা হলো যে বালমেনের এমব্রয়ডারি করা। তবে আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা শীতের আইটেম নিয়ে কাজ করতে যাচ্ছেন, আমাদের কাছে দেখেন হিউজ প্রোডাক্ট কিন্তু চলে আসছে। আমাদের কাছে সলিড হুডি আছে, এমব্রয়ডারি হুডি আছে, তারপর রিপ করা হুডি আছে, তারপর এই যে দেখেন back side front side print করা হুডি আছে। খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট এটা। আমি যদি আপনাদের দেখাই, দেখেন এখানে এরকম পাফ প্রিন্ট করা থাকবে, hundred percent export quality print, ফাটার কোনো চান্স নাই। এবং আমাদের সামনে যদি প্রিন্টটা দেখাই, এরকম একটা প্রিন্ট করা থাকবে, সিম্পল একটা প্রিন্ট থাকবে এবং ব্যাক সাইডে এরকম একটা প্রিন্ট থাকবে। এবং আমাদের সুইং কোয়ালিটিটা যদি দেখাই, দেখেন খুবই প্রিমিয়াম সুইং কোয়ালিটি এবং আমাদের যে ফেব্রিক্সগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং ফেব্রিক্সের ফিনিশিংও অনেক ভালো। এবং এইগুলার যেটা আমাদের এরকম back side front side print করা, এটার হলো যে আপনি কাপ বটমে সেলফ ফেব্রিক্স দিয়ে এরকমভাবে রিপ করা, খুবই প্রিমিয়াম। এবং আমাদের প্রত্যেকটা হুডিতে কিন্তু এরকম টু পার্ট থাকবে, দেখেন একটা আস্তর দেওয়া আছে, এরকম প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে। এবং আমাদের এই হুডিগুলার কিন্তু বেশ কিছু কালার আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, বেশ কিছু কালার প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের হিউজ কালার আছে। এই যে আমি যদি এখানে দেখাই, যে দেখেন আমাদের প্রোডাক্টগুলা, এখানে কিন্তু এই যে সলিডের মধ্যে আপনার মেরুন কালার আছে, তারপরে এই যে আপনার অ্যাশ টাইপের কালার, স্কাই কালার, তারপরে হলো যে আপনার পিঙ্ক টাইপের আর কি। আমাদের যে হুডিগুলা, এগুলা লেডিস মেন্স বোথ কিন্তু ইউজ করতে পারবে আর কি, ইউনিসেক্স টাইপের, এরকম সবাই পরতে পারবে। আপনি আপনার দোকানে এগুলো বিক্রি করতে পারবেন। তারপর যদি আমি এক এক করে দেখাই, আমাদের কাছে এই যে এই সুইপ শার্টটা দেখতে পাচ্ছেন, এরকম বালমেইনের একটা আফসান প্রিন্টের প্রিন্ট করা থাকবে, এই যে আফসান, এবং ব্যাক সাইডটা এরকম সলিড থাকবে। তবে আমাদের এটার কিন্তু এই যে দেখেন নেকে এবং স্লিভে বটমে এটা কিন্তু রিপ করা, এই যে দেখেন রিপ করা, এবং প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স। এবং আমি যদি ফেব্রিক্সটা দেখাই, দেখেন ইনসাইড এই যে দেখেন ওয়ান সাইড ব্রাশ, এবং আমাদের যে তোলার ফিনিশিংটাও দেখেন কত প্রিমিয়াম। তো যারা এগুলো নিতে যাচ্ছেন, এটা কিন্তু আমাদের কাছে প্রায় হাজার খানিক একটা কোয়ান্টিটি আছে। কেউ যদি ফুল কোয়ান্টিটিও নিতে চান, একটা ডিসকাউন্ট প্রাইসে প্রাইজে কিন্তু আমরা এই যেগুলো ছেড়ে দিব। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু কালার আমাদের কাছে আছে, এই যে গুচ্ছি প্রিন্ট করা আছে, বালমেন আছে, তো বেশ কিছু প্রিন্টও আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কালারগুলো দেখেন সব ম্যান্সের কালার। আর আরেকটা হুডি আছে, এটা একটু আমি দেখাই আপনাদের। এটা হলো জ্যাক এন্ড জনসের এরকম ভাবে প্রিন্ট করা থাকবে, এটারও বেশ কিছু কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু এরকম মুন দেওয়া থাকবে, দেখেন এক্সট্রা একটা কাপড় এখানে মুন দেওয়া আছে, এবং এটার ফেব্রিক্সটাও ওয়ান সাইড ব্রাশ, এবং এটারও কাপ এরকম করা থাকবে, কাপ বটম করা আছে। এটার বেশ কিছু কালার পেয়ে যাবেন, যেমন জ্যাক এন্ড জনসের এরকম একটা প্রিন্ট আছে, এরকম প্রিন্ট আছে, বেশ কিছু প্রিন্টের মধ্যে আপনারা এই সুইপ শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হয় এম এল এক্সেল, তিনটা সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ প্যাটার্নের আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট। মানে আপনি শোরুমে যদি বিক্রি করতে চান শোরুমেও বিক্রি করতে পারবেন, আপনি যদি চান যে আমি অনলাইনে সেল করব, অনলাইনেও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি সেল করতে পারবেন। তো এরপরে আমি যদি দেখাই একটু প্রিমিয়াম টাইপের একটা প্রোডাক্ট, এটা হলো যে বালমেনের এমব্রয়ডারি করা। তবে এটার মধ্যে আমাদের কয়েকটা প্রিন্ট আছে, তিনটা প্রিন্ট এমব্রয়ডারি করা আছে, একটা আছে নাইকের মধ্যে, আরেকটা আছে বারবেরির মধ্যে। আমি আপনাদের প্রোডাক্টটা দেখাই, তার আগে আমাদের একটু সুইং কোয়ালিটিটা দেখাই। দেখেন এখানে এরকম টপসিন দেওয়া থাকবে এবং ওই বরাবরের মতো এটাতেও কিন্তু একটা ফলস কাপড় দেওয়া আছে। আপনি টু পার্ট পাচ্ছেন, যে আপনি যখন হুডটা পরবেন তখন যেন এক্সট্রা আপনার একটা উম লাগে আর কি। আর এরপরে এই যে দেখেন এরকম রিপ করা থাকবে এটাতে, এই যে এটাতে রিপ করা থাকবে। তো যারা এগুলা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে, সেখানে যোগাযোগ করলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং পরবর্তী যে আমাদের আপডেটগুলো আসবে ওই আপডেটগুলোও আপনারা রেগুলার পাবেন। তো এটার আমি আমাদের যে আরো কয়েকটা প্রিন্ট আছে আমি যদি আপনাদের একটু দেখাই, এরকম পলি করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, এরকম প্রিমিয়াম করা থাকবে, যেটা এমব্রয়ডারি করা আছে রিপ ম্যাচিং, যেটা এরকম প্রিমিয়াম পলি করা থাকবে। আর এই যে আরেকটা এমব্রয়ডারি দেখেন, এটা হলো নাইকের মধ্যে কত গর্জিয়াস একটা প্রিন্ট দেখেন, এটা এমব্রয়ডারি করা, এরকম ভাবে এমব্রয়ডারি করা থাকবে। এটারও কিন্তু টপ বটম এরকম রিপ করা থাকবে। তো এটারও বেশ কিছু কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যদি আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, সেটা হলো হাইনেক। খুবই হাইপ একটা প্রোডাক্ট শীতের মধ্যে। আমাদের এই হাইনেক বা টার্টাল নেক বলে অনেকে, এটা আমাদের কাছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। দেখেন আমাদের এটা কিন্তু ডাবল এক্সেল সাইজ, সবাই সব জায়গায় আপনারা এম এল এক্সেল পর্যন্ত পাবেন, কিন্তু আমাদের কাছে M L X L double X L পর্যন্ত কিন্তু আমাদের কাছে এইগুলা পেয়ে যাবেন। আপনার দোকানে যদি ওরকম এক্সেস কাস্টমার যারা আছে তারাও কিন্তু তাদের কাছেও আপনারা এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স, খুবই স্প্যান্ডেক্স, টু বাই টু রিবের মধ্যে পাবেন এবং এইভাবে কাপ করা থাকবে আর নিচে এরকম হ্যাম করা থাকবে। এটারও বেশ কিছু কালার আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন এই যে ব্ল্যাক আছে, হোয়াইট আছে, আরো বেশ কিছু কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এর বাহিরেও আমাদের আরো অনেক কালার আছে। আমাদের এই শপে তো আর এত স্টক করে রাখা সম্ভব না। আমাদের যদি ট্রাউজারটা দেখাই, আমাদের কাছে কিছু ট্রাউজার আছে। ট্রাউজার যদি আপনাদের দেখাই, এগুলাও ওয়ান সাইড ব্রাশ ফ্লিপস ফেব্রিক্স এর মধ্যে হবে এবং বেশ কিছু কালারও এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু এরকম দেখেন, এখানে একটা জিপার দেওয়া থাকবে, দুইটা জিপার আছে, জিপার দিয়ে পকেট করা। আপনার ফোন ইজিলি এখানে রাখতে পারবেন বা কাস্টমারের কাছে যখন বিক্রি করবেন আপনারা একটা ভালো প্রাইজে এই প্রোডাক্টগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। এবং আমাদের এই বেল্ট বেল্টে কিন্তু এখানে রিপ দিয়ে করা আছে। তো যারা এইগুলাও নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের অনেক প্রোডাক্ট আছে। আসলে যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের হাউস ভিজিট করতে পারেন বা আমাদের এই দোকান ভিজিট করতে পারেন। তো এইখানে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন এবং আমাদের কাছে কিন্তু কার্ডিগানও পেয়ে যাবেন। যারা লেডিজ আইটেম কালেকশন করেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই লেডিস কার্ডিগানগুলোও পেয়ে যাবেন। বেশ কিছু কালারের এরকম ওয়ান ওয়ান পলি করা থাকবে এবং এগুলো ফ্রি সাইজ হয়, কতটা সুন্দর। তো আমাদের কাছে মোটামুটি সব ধরনের আইটেমই আপনারা পেয়ে যাবেন, বাচ্চা থেকে শুরু করে লেডিস ম্যানস সব আইটেমই পাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।